এক নং প্রশ্ন, যে পুরুষ বিবাহ করছে বাক্য সংক্ষেপ করলে? সঠিক উত্তর সি কৃতদার। দুই নং প্রশ্ন, যে উপকারীর ক্ষতি করে এক কথায় কি বলে? সঠিক উত্তর ডি কৃতঘ্ন। তিন নং প্রশ্ন, একই গুরুর শিষ্য এর সংক্ষিপ্ত রূপ কি? সঠিক উত্তর সি সতীর্থ। চার নং প্রশ্ন, যা দমন করা কষ্টকর এক কথায় কি বলে? সঠিক উত্তর বি দুর্দমনীয়। পাঁচ নং প্রশ্ন, যে নারীর হিংসা নেই এক কথায় কি বলে? সঠিক উত্তর বি অনসূয়া। ছয় নং প্রশ্ন, যা অধ্যয়ন করা হয়েছে এক কথায় কি হবে? সঠিক উত্তর ডি অধীত। সাত নং প্রশ্ন, যা নিবারণ করা যায় না এক কথায় কি বলা হয়? সঠিক উত্তর এ অনিবার্য। আট নং প্রশ্ন, শোনামাত্র যে মনে রাখতে পারে বাক্যটির সংকুচিত শব্দ কোনটি? সঠিক উত্তর সি শ্রুতিধর। নয় নং প্রশ্ন, নষ্ট হওয়া স্বভাব যার এক কথায় কি হবে? সঠিক উত্তর বি নষ্ট স্বভাব। দশ নং প্রশ্ন, কি করতে হবে বুঝতে পারে না যে তাকে এক কথায় কি বলে? সঠিক উত্তর ডি কিংকর্তব্য বিমূঢ়। এগারো নং প্রশ্ন, বমন করিবার ইচ্ছা বাক্যটির সংকুচিত রূপ কোনটি? সঠিক উত্তর বি বিবমিষা। বারো নং প্রশ্ন, এক কথায় কি হবে যে উপকারীর উপকারী স্বীকার করে না? সঠিক উত্তর বি অকৃতজ্ঞ। তেরো নং প্রশ্ন, যে নারীর স্বামী বিদেশ থাকে এর বাক্য সংকোচন কোনটি?
সঠিক উত্তর এ প্রসিত ভর্তৃকা। চৌদ্দ নং প্রশ্ন, সাপের খোলক বাক্যটির সংকুচিত শব্দ কোনটি? সঠিক উত্তর এ নির্মোহ। পনেরো নং প্রশ্ন, যা বাক্যে প্রকাশ করা যায় না, এক কথায় কি হবে? সঠিক উত্তর সি অনির্বচনীয়। ষোলো নং প্রশ্ন, যে নারীর স্বামী ও পুত্র নাই, বাক্য সংকোচনে কি হয়? সঠিক উত্তর এ অবিরা। সতেরো নং প্রশ্ন, যে বিষয়ে কোনো বিতর্ক নেই, বাক্যটির সংকুচিত শব্দ কোনটি? সঠিক উত্তর বি অবিসংবাদী। আঠারো নং প্রশ্ন, শোকে কাতর এক কথায় কি হবে? সঠিক উত্তর বি শোকাতর। উনিশ নং প্রশ্ন, কোনো কিছুতেই যার ভয় নেই, এক কথায় কি হবে? সঠিক উত্তর সি অকুত ভয়। কুড়ি নং প্রশ্ন, রোদ ও ছায়ার সংযোগ কে এক কথায় কি বলে? সঠিক উত্তর বি ধূপছায়া।